আছি সবাই ইনশাআল্লাহ রাজনীতিবিদ, আমরা সবাই রাজনীতি করি, আমরা দলকে ভালোবাসি, তাই বলতে আমরা এখানে একসাথে সবাই জুড়ি হয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিপক্ষ আমি জানি আমার যে বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, সবাই ওনার জন্য আগে দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আবার যেন ক্ষমতায় ফিরে আসতে পারে। 2024 সালে নতুন নির্বাচনে আমরা ক্ষমতায় এগিয়ে যাইতে চাই। আগে কি হয়েছে না হয়েছে আমরা আগের কথা সব ভুলে যাই। আমরা অনেক বছর রাজনীতি করতে পারি নাই, আমরা রোডে নামতে পারি নাই, আমরা ভালোভাবে কোনো কিছু নির্বাচন করতে পারি নাই, আমরা ধানের শীষ মার্কায় কোনো ভোট পাই নাই, কোনো জিনিস জয় করতে পারি নাই। এখন আমরা যে বাইরে তারেক জিয়াউর রহমান উনি আমাদেরকে যেভাবে কমিটি সংগঠন করতেছেন বা উপস্থিতি জানাইতেছেন বা মিটিং হইতেছে, প্রবাসের থেকে জানানো যাইতেছে যে ইনশাআল্লাহ আমরা রোডে নামার ক্ষমতা পাইছি, আমরা রাজনীতি করার সেই যোগ্যতা পাইছি, আমরা যেন সুন্দরভাবে রাজনীতি করতে পারি। আমরা সকলের কাছে দোয়া চাই। আমরা যারা সবাই এখানে উপস্থিত আছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাবুল হোসেন উনি সভাপতি এবং সেক্রেটারি আমাদের সিদ্দিকুর রহমান, ওনার পক্ষ থেকে।